রিজিকের মালিক আল্লাহ। আপনার কিসমতে যদি কোনো কিছু থেকে থাকে তাহলে আপনি অবশ্যই খেতে পারবেন। বিগত কয়েক বছর হয় বাবার বাড়িতে যাওয়া হয় না, বাবার গাছে সে কাঁঠাল কোনো ফলই আসলে খাওয়া হয় না। এই বছর আসলে এমন একটা সুযোগ হয়েছে, বাবার বাড়ি শ্বশুর বাড়ি সব জায়গা থেকে আসলে কাঁঠাল এনে খেয়েছি আলহামদুলিল্লাহ। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। এই ভিডিওটা ছিল কিছুদিন আগের। আমি ঈদের ছুটিতে যখন শ্বশুরবাড়ি গিয়েছিলাম একটা বিয়ের প্রোগ্রামে, সেখান থেকে বাবার বাড়িও গিয়েছিলাম। বাবার বাড়ি শ্বশুরবাড়ি দুই জায়গা থেকে আমি অনেকগুলো কাঁঠাল নিয়ে আসছিলাম ঢাকাতে। আসলে কাঁঠাল ভাঙারও একটা টেকনিক আছে, সেই টেকনিকটাই ভিডিও শুরুতে আপনাদের দেখা দেখিয়েছি। তো এখন রান্না করছি একটা বিশেষ আয়োজনের জন্য। আমার বাসায় কিছু ভালোবাসার মানুষেরা আসবে, তাদের জন্য স্পেশাল কিছু রান্নাবান্না করব, সেজন্য আমি সকাল থেকে রান্নাটার আয়োজন করেছি। সকালে আসলে আমি গরুর মাংস এবং খাসির মাংস দুইটা একসঙ্গে নিয়েছি। কিছু আসলে কাবাব তৈরি করব, সেজন্য এই যে মাংসগুলো ছোট ছোট করে কেটে নিয়েছি। ছোলার ডালটা আমি প্রায় তিন চার ঘন্টা আগে ভিজিয়ে রেখেছিলাম। ছোলার ডাল এবং মাংস সব মশলা দিয়ে এটা আমি সিদ্ধ করে নিব। অনেকগুলো রান্নার আয়োজন করছি, আসলে আমি একা করতে পারবো না, সেজন্য আমার ছোটো বোনকে বলছি যে তুমি অতি দ্রুত আমার বাসায় চলে আসো। তো সে আসলে এখন রওনা দিয়েছে, রাস্তায় আছে। আমি মাংস রান্না করতে করতে সে অবশ্যই আমার বাসায় চলেও আসবে। দুই বোন মিলেমিশে আসলে রান্নার আয়োজনটা করব, গল্প করব, রান্না করব, সেজন্য অনেক আনন্দ লাগছে, ভালো লাগছে। আমি আসলে সকাল সকাল মাংসগুলো রান্না করে ফেলছি, কারণ মাংস রান্না করতে একটু সময় বেশি প্রয়োজন হয়। আর গ্যাসে মাংস যখন বসাবো তখন যদি গ্যাস চলেও যায়, অল্প আঁচেও কিন্তু মাংস রান্না করা যায়। তো আমি সেজন্য দুই চুলায় দুইটা দিয়ে দিয়েছি। আমি প্রথমে কাবাবের মাংসটা সিদ্ধ করে নিচ্ছি, কারণ এটা সিদ্ধ করে কাবাবটা আমি প্রসেসিং করব। আর এই যে খাসির মাংসটা রান্না করছি, আসলে রান্না করে আমার খাওয়াতে সবাইকে খুব ভালো লাগে। আমি কোথাও গেলে নিজে খাওয়ার চাইতে আমার অন্যকে খাওয়াতে বেশি ভালো লাগে। আমার বাসায় যদি কেউ আসে, আমি হান্ড্রেড পারসেন্ট এফোর্ট দিয়ে এবং ভালোবাসা দিয়ে রান্নাগুলো রান্না করে খাওয়াতে ভালোবাসি। অনেকে আছে যে নিজেরা খুব স্পেশাল করে রান্না করে খাওয়ায়, কিন্তু গেস্ট আসলে এই যেমন তেমন করে রান্না করে আসলে দায়িত্ব পালন করে। আমি না সেই দায়িত্ব পালন করতে পারি না। আমার মধ্যে থাকে হান্ড্রেড পারসেন্ট ভালোবাসা। আমি নিজে বাসায় যতটুকু গুরুত্ব দিয়ে রান্না করে সব সময় খাই বা আপনাদের ভাইয়াকে বাচ্চাদেরকে খাওয়াই, তার চেয়ে বেশি গুরুত্ব দিই কাউকে আমার বাসায় ইনভাইট করলে বা কোনো ভালোবাসার মানুষরা যদি বাসায় আসে। সাথে আমি পিঠার আয়োজনও করেছি। পিঠাগুলো তৈরি করার জন্য আমি প্রথমে ডালটা ভেজে নিয়েছি, তারপর ডালটা ধুয়ে নিলাম। দেখতেই পাচ্ছেন ডাল থেকে কীরকম হলুদ পানি বের হয়েছে। এগুলো অবশ্য রং দেওয়া। মুগ ডালের মধ্যে কখনো এরকম কালার থাকে না। ডালটা সিদ্ধ করে আমি ডুল ডাল গুটনি দিয়ে গুটিয়ে নিয়েছি। এটার মধ্যে আমি আসলে আতপ চালের গুঁড়া দিয়ে কাই করে নিব। এর মধ্যে আমার বোন চলে আসছে, আর সে আসার সময় তার বেলকনি থেকে অনেকগুলো শাক নিয়ে আসছে। তার বাসার বেলকনি এবং ছাদে অনেক শাকসবজি সে নিজে হাতে লাগিয়ে খায়, আমার কাছে খুব ভালো লাগে। তো আসলে আমার অত গুণ নেই, আমি এরকম গাছ শাক সবজি লাগাতে পারি না। সে মাশাআল্লাহ অনেকবারই এরকম শাক সবজি দিয়েছে। ছাদে সে আসলে মাটিতে আলু শাক লাগিয়েছে, সেখান থেকে অনেক মজার শাক নিয়ে আসছে। তার বাসায় গিয়েছিলাম, এই আলু শাক চিংড়ি মাছ দিয়ে রান্না করেছিল, এত মজা হয়েছিল। সেজন্য সে আজকে আবার আসার সময় আলু শাক, পুঁই শাক, গাছের বেগুন, সে সবজি নিয়ে আসছে। তো এগুলো আসলে খুব আনন্দ লাগছে। খাওয়ার চাইতে না আসলে নিজেদের নিজের হাতে লাগানো শাক সবজি এটা দেখিয়ে আনন্দ লাগছে। সাথে একটা পাতা নিয়ে আসছে, এটা হলো চুই পাতা, এটা নাকি ভর্তা অনেক বেশি মজা। সে আমার জন্য নিয়ে আসছে যে আপু তোমাকে এই ভর্তাটা করে খাওয়াবো, অনেক মজা। যাই হোক, এটাই হলো ভালোবাসা। সাথে সে বাড়ি থেকে যে কাঁঠাল নিয়ে নিয়ে আসছিল, সে কাঁঠালের রস রেখেছে, কাঁচা কাঁঠাল রেখে দিয়েছিল ফ্রোজেন করে, সেগুলো নিয়ে আসছে। তো আমি আসলে আসার সময় তখন কাঁচা কাঁঠাল গাছে ছিল।